আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য আবার নিয়ে চলে আসলাম থ্রিডি ওয়ালপেপার শোরুমে। তো আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আপনি আজকে আমাদেরকে কি দেখাবেন? এই যে আপনার পিছনে এগুলি কি ভাই? এই যে অনেক সুন্দর সুন্দর এগুলি ওয়ালপেপার, ওয়াও।
এটা হচ্ছে এমবুশ ওয়ালপেপার, এটা আমার থেকে। জি জি এমবুশ।
আচ্ছা, এই যে এই সাইডেরটা কি থ্রিডি ওয়ালপেপার?
এটা হচ্ছে থ্রি ডি
আর ওটা আচ্ছা আচ্ছা, তারপর এই যে এগুলি কি
এমবুশ ওয়ালপেপার। এটা হচ্ছে এমবুশ ওয়ালপেপার।
এমবুশ ওয়ালপেপার? আচ্ছা ভাই, এগুলি আপনি কোথায় কোথায় লাগানো যায়? শুধু ঘরে বা রেস্টুরেন্টে আর কোথায় লাগানো যায়?
না, এগুলো অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট, হ্যাঁ সেলুন সবখানে লাগাতে পারবেন বিউটি পার্লার।
সব জায়গায় লাগানো যায়। আচ্ছা, এগুলি যারা লাগাবে বা আপনার থেকে ডিজাইন সংগ্রহ করতে চায়, আপনাদের নাম্বারটা বলে দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, যাতে আপনার সাথে সংগ্রহ করে যোগাযোগ করতে পারে।
আমাদের নম্বর হচ্ছে zero one six double zero eight two seven five one zero.
এগুলি ছাড়া আর কি কি ডিজাইন আছে একটু আমাদেরকে দেখান।
তো দেখেন এগুলো হচ্ছে এমবুশ ওয়ালপেপারের ডিজাইন, এগুলো খুবই সুন্দর এবং জি সিম্পল স্যাম্পল, জি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এগুলি স্যাম্পল না? এগুলি কি ওয়াটারপ্রুফ? আচ্ছা, এগুলো কত বছর লাস্টিং করে থাকে এই ওয়ালপেপার?
এটা আপনার মিনিমাম পাঁচ বছর লাস্টিং করবে, উপরে আট বছর, দশ বছর, পনেরো বছর যা যায় আপনার।
আচ্ছা, মিনিমাম পাঁচ বছরের গ্যারান্টি থাকে।
জি জি জি
তো আপনারা হচ্ছে যারাই নেবেন এগুলি পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, কিন্তু এগুলি পেপার নষ্ট হবে না, আট থেকে দশ বছর এগারো বছরও নষ্ট হয় না। আর হচ্ছে যারা কাজ করবেন উনি যে নাম্বারটা বলেছে ওনারা অনলাইনে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকেন। আচ্ছা, একটা রুমে করতে কত টাকা খরচ হতে পারে ভাই?
একটা রুমে মিনিমাম আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হয়।
পনেরো থেকে ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা, ডিজাইনগুলি তো দারুণ, অসাধারণ। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন। আপনি সারা বাংলাদেশে কাজ করেন?
জি আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
একটা রুমে পনেরো থেকে ষোলো হাজার বিশ হাজার এরকম খরচ আছে।
জি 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 রুম অনুযায়ী, আপনার রুমের মেজারমেন্ট অনুযায়ী আর কি।
আচ্ছা, দারুণ। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ভাইয়ের কাছে আপনারা যোগাযোগ করবেন, কথা বললে আমাদের ভিডিও থেকে আপনারা যোগাযোগ করলে অবশ্যই ডিসকাউন্ট রাখবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দারুণ ডিজাইন। এগুলি ফিট হিসেবে না রোল হিসেবে না রুমে?
এগুলো ফিট হিসাবে করি আমরা, রোল হিসাবেও করি, এবং কি আপনার রুমের মেজারমেন্ট অনুযায়ী আমরা কন্ট্রাক্টও কাজ করে দিয়ে থাকি।
দারুণ।
আপনারা যেভাবে আপনাদের জন্য সুবিধা হয় আমরা সেভাবে কাজ করে থাকি।
আপনাদের সার্ভিস কি সারা বাংলাদেশে রয়েছে?
জি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আরো একবার বলে দিন যাতে মানুষ যোগাযোগ করতে সুবিধা হয়।
আমাদের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে zero one six double zero eight two seven five one zero. এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো। আপনি বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো কিছু ডিজাইন দেখেন।
দেখেন এগুলো সিম্পলের মধ্যে, আর এই একটা ডিজাইন গোল্ডেনের মধ্যে গর্জিয়াস, এটা সিম্পল, এটা গর্জিয়াস, এটা আপনার গর্জিয়াস ডিজাইন।
ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করুন, আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।